৪৪০ টাকা দামের সেলফি স্টিক এলইডি লাইট সহ। তো দেখি তারা আমাকে কি দিয়েছে এবং ভিতরে কি আছে। তো ওটা জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি যে অরিজিনালটা কিনতে পেরেছি কিনা এবং সেলফি স্টিকটা কতটুকু ভালো। তো চলুন, সেলফি স্টিকটা আমরা এখান থেকে যে খুলবো। তো আমরা যখন প্যাকেটটাকে খুলেছি তখন থেকে আর কি খুললাম। তো আসলে এটাকে এখন আমরা আনবক্সিং করতেছি। এটা খুললাম, খোলার পরে একটা প্যাকেট সহ আমাকে দিয়েছে। এই তো বন্ধুরা, এই প্যাকেটের ভিতরে কি আছে দেখি। হ্যাঁ, প্যাকেটে খুললাম, এটা হচ্ছে একটি চার্জার। তো চার্জ কিন্তু আপনি দিতে পারবেন, লাইটের জন্য কিন্তু আপনার কোনো আলাদা ব্যাটারি কিনতে হবে না। তো এটাকে আমরা এই পাশে অন করলাম। অন করার পরে এটা এই হচ্ছে লাইট, দেখুন এই লাইট জ্বললো, আবার এই লাইট জ্বলবে, এই লিভে গেল। তো এটা কিন্তু এইভাবে কিন্তু এটাকে আপনি ছোটো বড় করতে পারবেন। তো সেলফি স্টিকটা কিন্তু দারুণ। এটা কিন্তু আপনি এই যে এইটাকে কিন্তু আপনি খুলতে পারবেন এখান থেকে, এটাকে কিন্তু আপনি এইভাবে করে খুলতে পারবেন। এটা সম্পূর্ণটা কিন্তু বেরিয়ে আসবে। অসাধারণ একটা সেলফি স্টিক। এই যে দেখুন, এটাকে কিন্তু আপনি আলাদা করতে পারবেন। এটাকে আলাদা করে কিন্তু আপনি অন্য কাজকর্ম পরিষ্কার করতে পারবেন, তারপরে যে কোনো কিছু করতে পারবেন। লাইটের সুইচ কিন্তু এই যে পিছনে, এইটাকে চাপ দিলে যে লাইট জ্বলবে, আবার এটাকে চাপ দিলে যে লাইট আরও বেশি জ্বলবে, তারপর এটাকে চাপ দিলে লাইটটা অফ হয়ে যাবে। তো সুন্দর সেলফি স্টিক, উপর একটা পলি আছে, আমি এখনও খুলিনি। তো পলিটা এভাবে থাকুক। তো এটা কিন্তু আপনি আবার এখান থেকে লাগিয়ে দিতে পারবেন। এখানে সুন্দর করে কিন্তু আপনি আবার এটা সুন্দরভাবে এটাকে এখানে বসিয়ে আপনি সুন্দর করে আবার লাগিয়ে দিবেন। আপনি যেভাবে এটা লাগানো ছিল ঠিক সেইভাবে এখানে বসিয়ে এইভাবে আমরা লাগিয়ে দিচ্ছি। এই যে আপনারা এইভাবে করে এটাকে খুলে সুন্দর করে পয়েন্টটা এখানে বসিয়ে আমরা এটাকে লাগিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু দারুণ একটা সেলফি স্টিক। তো আসলে যেরকমভাবে বলেছিল আমাকে ঠিক সেইভাবে কিন্তু আমাকে তারা দিয়েছে। তো এটা কিন্তু আপনি লাগাবেন, তো এটাকে আপনি কিন্তু আবার এখান থেকে এইভাবে করে ভরে এটাকে আপনি আবার এখান থেকে লাগিয়ে নিতে পারবেন আপনার ইচ্ছা মতন। সুন্দর করে এভাবে করে এটাকে প্যাচ দিয়ে এখানে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো এটাকে আমরা এই লাগিয়ে দিলাম। তারপর এটা কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এই যে মাথায় কিন্তু লাইটের এই মাথায় আপনি চার্জার কিন্তু এখানে দিতে পারবেন। এটাকে দিয়ে আপনি কিন্তু চার্জে বসাতে পারবেন। এটাকে দিয়ে আপনি কিন্তু এখান থেকে চার্জে বসাতে পারবেন। এই দেখুন চার্জ হবে, এটা কিন্তু চার্জ হলে কিন্তু এই জ্বলবে, চার্জ হচ্ছে। তারপর এটাকে আপনি চার্জ হয়ে গেলে এটাকে খুলে রেখে দিবেন। তো এটা কিন্তু আপনি এভাবে আপনার চার্জিং সিস্টেমে পয়েন্টে আপনি এটাকে বসিয়ে চার্জও দিতে পারবেন। তো এটা কিন্তু চার্জ হলে তো এখানে কিন্তু এই যে এটা হচ্ছে ব্লুটুথ কানেকশন। তো এটাকে আমরা এখান থেকে উঠিয়ে এটাকে দিলাম। তো এটাতে আপনি ব্লুটুথ কানেকশন দিতে গেলে কিন্তু আপনার ফোনটাকে এটাকে ব্লুটুথ চেপে এইটাকে আপনাকে অন করতে হবে। অন করে সেলফি স্টিকে ব্লুটুথ দিয়ে এটাকে আপনাকে কানেকশন করতে হবে। তো এটা আপনি সহজে পারবেন, না পারলে কমেন্ট করবেন, আমি এটাকে কীভাবে করতে হয় দেখিয়ে দেবো। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সেলফি স্টিকটা আসলে অনেক সুন্দর। তো আসলে সেলফি স্টিকের ছবি তুলে দেখাতে হয় আপনাদের, অনেক সুন্দর এটা কাজ করে। আমি আসলে এটা কাজ দেখেছি, তো আমার কাছে আসলে খুব ভালোই লাগলো। ৪৪০ টাকা দিয়ে আমি এটাকে কিনলাম। তো আপনাদের কাছে কেমন হয়েছে রিভিউ দিবেন। তো এটা কিন্তু ঠ্যাং এখান থেকে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর। এই যে এটাকে বসিয়ে কিন্তু আপনি এখান থেকে এই যে মোডে, সেলফি মোডে, যে কোনো মোডে কিন্তু আপনি এটাকে কাজ করতে পারবেন। এখানে লাইট জ্বালিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। এটা আপনার ইচ্ছা মতন আপনি আপনার কাজ করতে পারবেন, এভাবে করে রেখে দিয়ে এইভাবে করে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।